জঙ্গলের একটি গাছের ডালে টুনি তার ঘর বানিয়ে বসবাস করত। টুনির পাশেই একটি গাছে কালু নামের একটি কাক বসবাস করত। সে খুবই অলস ছিল, সে কোনো কাজ করত না। জঙ্গলের সব পাখিদের থেকে সে কখনো জামাকাপড়ের জন্য, কখনো ঘর বানানোর জন্য, আবার কখনো বাচ্চা চিকিৎসার জন্য ঋণ করত, আর সেই ঋণ কখনো পরিশোধ করত না। তাই জঙ্গলের সব পাখিরা তার উপর বিরক্ত ছিল। অন্যদিকে টুনি অনেক পরিশ্রমী ছিল। সে তার ঘর পরিষ্কার করত, বাচ্চাদের খেয়াল রাখত, বাচ্চাদের জন্য ভালো ভালো খাবার নিয়ে আসতো। বাচ্চারা, বর্ষাকাল শুরু হয়ে গেছে। বর্ষাকালে বৃষ্টি থাকার কারণে আমরা পাখিরা উঠতে পারি না। এই জন্য বর্ষাকাল আসার আগে আগে আমাদেরকে খাবার জমা করে রাখতে হবে। এখন চলো সবাই মিলে খাবারের সন্ধানে যাই। আচ্ছা মা, চলো তাহলে। টুনি তার বাচ্চাদেরকে নিয়ে খাবারের সন্ধানে বের হলো। জঙ্গলের অন্যান্য পাখিরাও খাবারের খোঁজে বের হলো। তখনই টুনির সাথে টিয়ের দেখা হয়ে যায়। তখন টুনি টিয়েকে জিজ্ঞেস করলো, কি বোন, তুমি কি বর্ষাকালের জন্য তোমার খাবার সংগ্রহ করেছো? আমি আমাদের খাবার সংগ্রহ করে রেখেছি। হ্যাঁ রে টুনি, আমারও হয়ে গিয়েছে। তখনই সেখানে কালো কাক চলে আসে। কালু ভাইয়া, বর্ষাকাল তো প্রায় চলেই এসেছে, তুমি তোমার জন্য খাবার সংগ্রহ করে রেখেছো তো? না হলে কিন্তু তুমি পরে বিপদে পড়ে যাবে। আমাকে নিয়ে তোদের ভাবতে হবে না, তোরা নিজেদের কথা ভাব। এই কথা বলে কালো সেখান থেকে চলে যায়। কালো দূরে গিয়ে একটি গাছে বসে পড়ল। খাবার সংগ্রহ করার জন্য তো ওরা আছেই, আমি কেন খাবার সংগ্রহ করতে যাব? এভাবেই কিছুদিন কেটে যায়। কিছুদিন পর বর্ষাকাল শুরু হয়ে যায়। জঙ্গলের সব পাখিরা ঘরে বসে বর্ষা উপভোগ করছিল। কখনো কখনো বৃষ্টি অনেক বেড়ে যায়, আবার কখনো কখনো কমে যায়। এভাবেই সারাক্ষণ বৃষ্টি হতে থাকে। বৃষ্টির সাথে সাথে প্রবল বেগে হাওয়া বইছিল। এইদিকে কালোর ঘরে সকল খাবার শেষ হয়ে যায়। পপা পপা, আমার অনেক খিদে লেগেছে। কালু, ঘরের সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছে, আমারও খুব খিদে লেগেছে। বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা কিভাবে বাহিরে যাবো খাবার আনতে? আরে গৌরী, তুমি এত চিন্তা কেন করছো? প্রতিবেশীদের কাছ থেকে কিছু না কিছু পেয়েই যাবো। কিন্তু কালু, সব পাখিরা তো তোমার উপর খুবই নিরস, তাই কি তোমাকে খাবার দিবে? আচ্ছা, তাও একটু যেয়ে দেখি না কি হয়। মনে হচ্ছে বাইরে বৃষ্টি কমেছে, দেখি গিয়ে কি হয়। তখন কালু খাবারের উদ্দেশ্যে বের হলো। প্রথমে কালু কবুতরের কাছে যায়। কবুতর ভাই, আমাদের ঘরে খাবার শেষ হয়ে গিয়েছে, আমাদেরকে কিছু খেতে দাও। আমি আমার পরিবারের জন্য খাবার জমা করে রেখেছি, তুমি কেন রাখোনি তোমার পরিবারের জন্য? কবুতরের কথা শুনে কালু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরপর কালু পেয়ের কাছে যায়। কি রে ফোন আমার, আমাকে কিছু খেতে দে, খিদে আমার জান বের হয়ে যাচ্ছে। তারপর পিয়ে পাখি কালুকে বলল, সবসময় তুমি এভাবেই মানুষের কাছে হাত পাতো, কখনো তো নিজের জন্য কিছু রাখো। এভাবে কতদিন আর তুমি অন্যের উপর নির্ভর করে থাকবে? বর্ষাকাল আসার আগে তোমাকে কতবার বলেছি তোমার জন্য কিছু খাবার জোগাড় করে রাখো।
তখন তো আমাদেরকে অনেক কথা শুনিয়েছো, এখন এসে পড়লে তো হাত পাততে। আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না। কষ্ট করে খাবার জোগাড় করবো আমরা, আর ফিরতে খাবে তুমি। এখন যাও অন্য কোথাও গিয়ে দেখো। পেয়ের কাছে খাবার না পেয়ে কাক টুনির কাছে যায়। টুনি, আমাকে সাহায্য কর বোন, আমাকে কিছু খাবার দে, না হয় আমার বাচ্চারা খিদায় মরে যাবে। আমি কোনো উপায় না পেয়ে তোর কাছে এসেছি। আমি পরিশ্রম করে আমার বাচ্চাদের জন্য খাবার জমা করে রেখেছি। যদি আমি তোমাকে সব দিয়ে দিই তাহলে আমার বাচ্চারা কিভাবে বাঁচবে? তুমি সবসময় পরিশ্রম ছাড়াই বাঁচতে চাও, কিন্তু জীবন এভাবে চলে না। টুনির কথা শুনে কাক কান্না করতে শুরু করলো। জঙ্গলের কোনো পাখি তাকে সাহায্য করলো না। সে মন খারাপ করে টুনির ঘর থেকে বের হয়ে যায়। ঠান্ডা বাতাসে ক্ষুধার্ত কাক এদিক সেদিক ঘুরতে থাকে। কোনো খাবার না পেয়ে আলু বাইজিয়ে যায়। এদিকে টুনির কালুর জন্য মায়া হয়, তাই টুনি কিছু খাবার নিয়ে কালুর বাড়িতে যায়। টুনিকে খাবার নিয়ে আসতে দেখে সবাই খুব খুশি হয়ে যায়। কালু ভাইয়া, এই নাও খাবার। টুনি, তোমাকে অনেক ধন্যবাদ। টুনি, আমি বুঝতে পেরেছি যে পরিশ্রম ছাড়া কখনো ভালো থাকা যায় না। তাই তো আমি ভেবে নিয়েছি এবার থেকে আমি পরিশ্রম করব। এভাবেই বর্ষাকাল কেটে যায়। এখন আর কালু কাক কারো কাছে হাত পাতে না। সে এখন নিজের জন্য কাজ করে, খাবার আনে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পেলাম পরিশ্রমী ব্যক্তি সবসময় সুরক্ষিত থাকে।